এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের যে উপরের ফাংশনটা আছে সেটা আমরা হচ্ছে সলভার না, আমরা হচ্ছে Trial & Error process করব। যে মাঝে মাঝে সলভারটার সময় অনেক বেশি নেয়, তখন আমরা হচ্ছে এইভাবে হচ্ছে ম্যাথটা করে ফেলতে পারি। সো আমরা হুবহু যে রাশিটা হচ্ছে ক্যালকুলেটারে, তার মানে হচ্ছে আমাদের উপরে আছে, তাই ক্যালকুলেটর হচ্ছে ইনপুট দিব x square plus thrice x minus 4। Then আমার কাজ হবে ক্যালকে চাপ দাও। Calc আমরা হচ্ছে ভ্যালু ইনপুট দিব। Calc মানে হচ্ছে ক্যালকুলেশন করো, এক্স এর যত ভ্যালু মনে হচ্ছে তার বেসিসে ক্যালকুলেশন করো। এখন দেখো আমি এক্স এর ভ্যালু যদি 1 ইনপুট দিই তাহলে আমার ভ্যালু আসা উচিত 1, 1 আসছে, তার মানে এটা স্যাটিসফাই করতেছে। স্যাটিসফাই করলে এইটা একটা অ্যান্সার হবে। -4 দিলে এইটাও স্যাটিসফাই করতেছে, তার মানে এটা একটা অ্যান্সার হবে। যদি আমরা অন্য কোনো সি অপশনটা নিই, সি অপশনে দেখো 4 আছে, 4 যদি বসাই একটা হিউজ নাম্বার দিচ্ছে যেটা স্যাটিসফাই করতেছে না। আমার লাগবে 1, এটার ভ্যালু কত লাগবে 1। আমি বারবার ক্যালকে চাপ দেবো না, আমি ইকুয়ালে চাপ দিয়ে বারবার কাজ করবো। সো এখন দেখো আমি যদি এটা -1 বসাই, প্রবাবলি ম্যাথের আসার কথা, দেখো ম্যাথের আসেনি, এই যে এই ভ্যালুটা দিচ্ছে। সো এই যে ভ্যালুটা এটা আবার হচ্ছে আলাদা ভ্যালু, অনেক সমান আসেনি। সো Trial & Error প্রসেসে এইভাবে হচ্ছে মাল্টিপল ট্রায়াল অনেক তাড়াতাড়ি দেওয়া যায়, এটা অনেক তাড়াতাড়ি হিসাব করে। সো অনেক তাড়াতাড়ি আমরা Calc ফাংশন দিয়ে ইজিলি চারটা অপশন চেক করে ফেলতে পারবো। আর এটা 30 সেকেন্ডের বেশি সময় লাগে না। ক্যালকুলেটর যে তাড়াতাড়ি টিপতে পারে তার জন্য 30 সেকেন্ড, এটার জন্য 30 সেকেন্ডও লাগার কথা না। সে এটাই হচ্ছে ক্যালকের হচ্ছে কাজ।